আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত, আল্লাহ মাফ করুক তাকে, আল্লাহ মাফ করুক। আমাকে বলেছেন একজন, আমি শুনেছি এটা, যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে, নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুদখোরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে, রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে? আল্লাহর ওয়াস্তে সুদের চাকরিটা ছেড়ে দেই ভাই, আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেই, সুদের চাকরি ছেড়ে দেই। আল্লাহর হাতে আমার রিজিক, আল্লাহই খাওয়াবেন ইনশাআল্লাহ।
আরে বন্ধু, ডাক্তার বলার কারণে মিষ্টি ছেড়ে দিলা, ডাক্তার বলার কারণে গোশত ছেড়ে দিলা। আহা মুসলমান, আরশে আজিমের মালিক বলার কারণে সুদ কেন ছাড়তে পারলা না? ডাক্তার বললে গোশত ছেড়ে দেওয়া যায়, গরুর গোশত। ডাক্তার বললে চিনি ছেড়ে দেওয়া যায়, ডাক্তার বললে মিষ্টি ছেড়ে দেওয়া যায় বাঁচার জন্য। আল্লাহর কসম, ডাক্তারের 14 গোষ্ঠী বাইট্টা দিল, তুই বাঁচতে পারবি না।